মাত্র সাত দিনে ভিসা হাতে পাওয়ার আমল। আজ আপনাদের সাথে এমন একটি দোয়া শেয়ার করব, যদি কেউ লাগাতার পাঁচ ওয়াক্ত নামাজের পরে একচল্লিশ বার সাত দিন এই দোয়াটা পড়তে পারে, ইনশাআল্লাহ সে যেই উদ্দেশ্য নিয়ে, সে যেই মাকসাদ নিয়ে এই দোয়াটা পড়বে, সেই মাকসাদটাকেই আল্লাহ তাআলা সফল করে দিবেন। বিশেষ করে যারা ভিসা পাচ্ছেন না, ভিসা নিয়ে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা যাচ্ছে, যে আপনি এম্বাসিতে আবেদন করছেন, আপনার ভিসা আসতেছে না, অথবা ভিসা এসে গেছে তারপর আপনার ফ্লাইট হচ্ছে না, বা নানা রকমের সমস্যা দেখা যেতে পারে। আপনার যে কোনো প্রকার সমস্যার সমাধান হয়ে যেতে পারে এই দোয়াটির মাধ্যমে। দর্শক, এ ধরনের আরও বিভিন্ন প্রকার আমল নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে। বিশেষ করে স্বপ্নের ব্যাখ্যা, প্রশ্নোত্তরের জীবন সংশ্লিষ্ট মাসালা মাসালাগুলা বা বিভিন্ন প্রকার আমল দোয়াগুলো নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যারা আমার কাছ থেকে সরাসরি ব্যাখ্যা জানতে চান অথবা কোনো মাসালার সমাধান জানতে চান, ডিসক্রিপশন বক্সে আমি একটি পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক, যে আমলটার কথা বলবো সেটা হলো যে মাত্র সাত দিন আপনি এই আমলটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একুশ বার পড়বেন। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন। এই দোয়াটা যদি লাগাতার আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার যে কোনো মনের আশা পূরণ করে দিবেন সুবহানাল্লাহ। তো আপনি এই দোয়াটা যদি আপনি উচ্চারণ না বুঝতে পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবেন বাংলা সহকারে আমি উচ্চারণ লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটাই আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তরফাতা আইন। ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আপনারা এই আমলটা করে দেখেন, অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন।